গো, বনের পাখি আমায় চিনে, পাপিয়া বুলবুল গো। কোন কবি? কোন কবি? আবার আল্লাহর প্রশংসা নিয়ে নজরুলই কবিতা লিখেছেন, ঠাকুর পারেন নাই। ঠাকুর লিখেছেন, মরিতে চাহি না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। ভুবনটা সুন্দর, কিন্তু মালিকের প্রশংসা কোথায়? আর নজরুল যখন লিখেছেন, সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহের কোনো শক্তি নাই, কেউ ভাত খায় না। কি অবস্থা আপনাদের? একটু জোরে বলেন। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা নদীর পানি, আল্লাহ তুমি কতই দিলে রতন, ভাই বেরাদর পুতের স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ তোমার মেহেরবানি। কি অনিন্দ্য সুন্দর কবিতা, একটার ভিতরে পুরা ইসলাম ঢুকিয়ে দিয়েছেন। তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী আল্লাহ। প্রশংসা কার? আল্লাহর প্রশংসা। এজন্য বাংলাদেশের নিয়ামত বেশি না কম? প্রত্যেকটা জেলা এখন স্বয়ং সম্পূর্ণ। আপনাদের মোমেন শাহীতে ধান আছে না নাই? পান আছে না নাই? চুন আছে না নাই? সুপারি আছে না নাই? বিড়ি আছে না নাই? আর কি আছে বলেন? সবচেয়ে বেশি কি? মন্ডা। এত বেশি মন্ডার দাম, গরিব খাইতেও পারে না। তো লাভ হইল কি? গরিবের খাওয়ার জন্য আরো ভালো জিনিস আছে, ঠিক না বা ঠিক? কচুর শাক আছে না নাই? এক পোয়া কচুর শাক 1.5 কেজি গোস্তের চেয়ে বেশি প্রোটিন। একবার খাইবেন, ভিতরের সব রোগ ব্যাধি ভালো। কিন্তু কচু খামু, এই ঘৃণাতেই শেষ। কচু বিদেশে সবচেয়ে দামি জিনিস কি? কি? কচু, কচুর শাক সবচেয়ে দামি। এগুলো আমাদের দেশে বেশি না কম? কেউ খায় না। লতি কি অনিন্দ্য সুন্দর, মেয়েদেরকে বেশি খাওয়াবেন, আয়রনের অভাব হবে না। এত বেশি আয়রন এখানে দিয়েছেন। আল্লাহ বলছেন আমি তোমার আল্লাহ, তারপরে আমি তোমার রব। আলহামদুলিল্লাহি রাব্বিল, রবের শিক্ষা ব্যবস্থা পড়বা, কারণ সৃষ্টি করেছেন কে? স্যার বলেছেন, সেখানেও আল্লাহ পাঁচটা স্তর বললেন। মায়ের পেটে প্রথম হলো নোতফা, প্রথম কি? নোতফা, তারপরে আলাকা, তারপরে মুজগা, তারপরে আজামা, অকাসাউনাল আযামা লাহমা সুম্মা নুখরিজুকুম তিফলা। মায়ের পেটেও পাঁচটা স্তরে সন্তান থাকে। কয়টা? প্রথম হলো পানি। ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। You man, you have to look at it, how I have created you. দেখো কিভাবে তোমাকে বানিয়েছি। পুরুষের শির দ্বারা আর মেয়েদের পাজর থেকে দুই ফোঁটা পানি একত্রিত করে আমি তোমাকে বানিয়েছি। এই দুই ফোঁটা পানি টপকে পড়েছে মায়ের ওবামের ভিতরে। আজকের বিজ্ঞান বলছে এক ফোঁটা পানির ভিতরে 3 লক্ষ শিশুর প্রাণ থাকে। কয় লক্ষ? 3 লক্ষ। জন্ম নিয়ন্ত্রণ করবেন, ছেলে হোক মেয়ে হোক, দুটি হলে ভালো, একটি হলে আরো ভালো, না হলে আর। হ্যাঁ, যারা শিশু চান না এরা জিনাকার। রাসূল বলছেন বিয়ের পরে যারা শিশু চায় না এরা কি? জিনাকার। বিয়ে করে যারা গোপন রাখে এরাও জিনাকার। বিয়ে গোপন রাখতে পারবেন না, বিয়ে প্রকাশ করে দিবেন। এটা আমার বউ, এটা আমার শ্বশুর বাড়ি, এটা আমার শালা সম্বন্ধী, প্রচার করে দিবেন। আল্লাহ বলছেন কিভাবে তোমাকে বানালাম দেখো। এই 3 লক্ষ শিশু থেকে বাছাই করতে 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 পৃথিবীর হাইয়েস্ট রেকর্ড, ক্যালিফোর্নিয়ার এক মায়ের পেটে 12টা শিশু একসাথে এসেছে। কয়টা? বাংলাদেশে কয়টা আসছে? 60টা। কয়টা? 60টা। দুইটা মারা গেছে, এখনো 5টা আছে। জন্ম নিয়ন্ত্রণ করেন ভালো করে। কিসের জন্ম নিয়ন্ত্রণ? কেন করো জন্ম নিয়ন্ত্রণ? লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক। খবরদার, ক্ষুধা দেওয়ার ভয়ে সন্তানদেরকে মেরে ফেলো না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরও সব রিজিক দিব, তোমাদেরও দেব। ঠিক না বা ঠিক? সন্তান বেশি যেই ঘরে বরকত বেশি। বরং রাসূল বলেছেন তাজাওয়াদাল ওয়ালুদ আল ওয়াদুদ, বেশি সন্তান ধারণ করতে পারে এরকম মেয়েকে বিয়ে করো, যাতে কিয়ামতে আমার উম্মতের সংখ্যা বেড়ে যায়। তবে মায়ের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। যদি সন্তান নিলে মা মারা যায়, সন্তান নেয়ার আর দরকার নাই। কিন্তু আপনি খাওয়া দেওয়ার ভয়ে, জমি দেওয়ার ভয়ে সন্তানকে আসতে দেয় না। এই জন্য পয়সাওয়ালাগুলো এখন ভিক্ষুক, গরিবেরা হলো ধনী। গরিব এক একজনের কত বাচ্চা হিসাব নাই।
এক হুজুরকে জিজ্ঞেস করছে, বাচ্চা কয়টা? কয়, খেতা লড়াইলে একটা কইরা পড়ে। খা। আর আমাদের যারা বড় বড় অফিসিয়াল নেতা, নেতাগো বাচ্চা কয়টা? কয়টা? দুইটা, দুইটা, একটা, অধিকাংশগুলোর নাই। আগে মাইরা লায়, এই যে কইছে আগে মাইরা লায়, তুইও মর। আচ্ছা বলেন তো, এখন গরিবের সন্তান বেশি না কম? কয়জন কইরা? পাঁচজন, ছয়জন, সাতজন, 10 জন, 11 জন, ঠিক না ঠিক? মায়েদের শরীর ভালো না খারাপ? ভালো। যেমন আমার মা 11 সন্তানের মা, একদিনও ডাক্তারের কাছে যান নাই। মা দোয়া করতেন, আল্লাহ কোনো ডাক্তার যেন আমার শরীর না দেখে। নিজের জামাই ডাক্তার, জামাই দেখতো। এই মা সবলভাবে ফজরের নামাজ পড়ে উজু অবস্থায় ওই নামাজের জায়নামাজে লম্বা হয়ে শুইয়া কালেমা পড়তে পড়তে আল্লাহর কাছে চলে গেছে। একদিনও বিছনায় শুয়ে কাতরায় নেই। আর এখন একটা বাচ্চা হয়, এখানে ধরে, এখানে ধরে, আবার হসপিটালে গেলে কয় পেট কাইট্টা বার কর। কি কাইট্টা বার কর? পেট কাইট্টা বার কর। কোন কুত্তার সিজারি হয়? কথা কন, হয়? কোন বিড়ালের কখনো সিজারি হয়? কেন হয় না? কারণ কুত্তে বিলায় আইন মানে কার? আপনিও আল্লাহর আইন মানেন, মায়েরা পর্দায় থাকেন, সিজার করতে হবে না। আপনি আল্লাহর কোরআন মানেন, ঘরে থাকেন, সিজার করতে হবে না। অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও মেয়েরা, সুন্দরভাবে ঘরে থাকো, যত বাহিরে বের হবা তত বেশি তুমি নোংরা হয়ে যাবা। এখন আফগানিস্তান ওয়ার্ল্ডের 4 নম্বর পজিশন চলে আসছে অর্থনৈতিকভাবে। কয় নাম্বার? 4 নাম্বার, কেউ কেউ বলে 3 নাম্বার। 250 আফগানিস্তান টাকা দিলে আগে তারা একটা ডলার পেত, এখন 60টা দিলে একটা পায়। চালাচ্ছে কারা? এই যে হুজুররা, পাগড়িয়ালা, হেফাজত, জামাত সব একসাথে হয়েছে। এতদিন কইতো মোল্লারা দেশ চালাতে পারবে না, এখন মোল্লাদের পায়ের কাছে এসে বসে থাকে আমেরিকা, ইউরোপ। ঠিক না ঠিক? জিজ্ঞেস করা হলো, হে আফগানিস্তানের হুজুররা, how do you increase your economical system? তোমাদের সিস্টেমকে এত উন্নত করলা কিভাবে? আগে আফগানিস্তানে শুধু চাষ হতো গাঁজা, আফিম আর হেরোইন। এখন সেই আফগানিস্তানে একটা জিনিস দিয়ে তারা সারা দুনিয়া কাঁপায় ফেলতেছে। কি? আনার। কি? আনার। ঘরের বাইরে, ঘরের ভিতরে, উঠানে, যেখানে দেখে শুধু আনার আর আনার। সারা দুনিয়া আনার সাপ্লাই দিচ্ছে। বাংলাদেশের চেয়ে অনেক উন্নত দেশ, ঠিক না বা ঠিক? একটু যদি কোরআনের আইন আসে, এই দেশে বরকতের কোনো অভাব।
হবে না। এখনই ড্রাগন আছে না নাই? ব্রোকলি আছে না নাই? বিদেশের যত ফল সব কোথায় পাওয়া যায়? বাংলাদেশে। তাদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা কিভাবে উন্নতি করলা? তারা বলল, ক্ষমতায় বসাইছি লা ইলাহা মুহাম্মাদুর, আর মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, চুরি বন্ধ করেছি। বাংলাদেশটা শেষ করছে চোরেরা, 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 ঠিক কিনা? যেখানে যা বসছে সব চোর ডাকাত। অফিসে বসে আছে, সারাদিন ধান্দা করে, ঘুষ খামু কবে, ঘুষ খামু কবে, ঘুষ খামু কবে। জিকিরের ভিতরেও কি ঘুষ, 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 ঘুষ। কি সুন্দর টুপি টাপি মাথায় দিয়ে বসে থাকে অফিসে। এরকম চোর অফিসার আছে না নাই? আরে কথা বলেন না কেন? আমার মুসল্লি আমাকে বলছে, হুজুর রমজানে গেছি ওয়াসার কাজ করাইতে, তওবা করতে করতে গেছি, আল্লাহ রোজাটা যেন নষ্ট না হয়। গিয়ে পাইলাম একজন আল্লাহর ওলি, মাথায় পাগড়ি, উপরে রুমাল টুমাল দিয়ে বসা, কপালে দাগ। গিয়ে সালাম দিলাম, উনিও খুব সুন্দর করে উত্তর দিলেন। 15 মিনিট কথা বললাম যে স্যার আমার ওয়াসার লাইনটা নষ্ট হয়ে গেছে, আপনি একটু কিভাবে কি করা যায়। শুনে উনি ড্রয়ার খুলে দিলেন, বলছেন আমি রোজা রাখছি তো, হাত দিয়া ধরুন না, কি আনছেন এখানে ধরুন। এরকম অফিসার ময়মনসিংহে নাই? হ্যাঁ, সবচেয়ে বেশি ঘুষ খায় কারা? জোরে বলেন। ভূমি মন্ত্রণালয়ের চোরেরা। কি জবাব দিবি এই চোরেরা? শুন, বুখারী মুসলিমের হাদিস, এক বিগত জমিন যদি কেউ অবৈধভাবে কারো নিয়ে যায়, 7 তবক জমিন আল্লাহ তার ঘাড়ে উঠায়া দিবে। ইয়াহমিলুনা আওজারহুম আলা যুহুরিহিম। এক বিগত নিলে কদ্দুর, 7 তবক ঘাড়ে উঠায়া দিবে। আর যারা 1 শতক চুরি করেছে, আপনি 1 শতক জমি ঘাড়ে করে উঠতে পারবেন? 7 শতক ঘাড়ের উপরে উঠায়া দিবেন কে? আল্লাহ। কিয়ামতের ময়দানে এই ছোট্ট ঘাড়ে নয়, আপনার জাহান্নামীদের ঘাড়টাকে উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেওয়া হবে। উহুদ পাহাড় হলো 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। এত হবে এক এক জাহান্নামীর ঘাড় কম করে। আর যার চুরির পরিমাণ যত বেশি, তার ঘাড়ের সাইজ তত লম্বা। ময়মনসিংহ মোমেনশাহী পর্যন্ত রাস্তা করা হলো, 2 বছর যায়নি রাস্তার চামড়া শেষ। এই রাস্তার পয়সা ঢুকছে কার পেটে? প্রথম এমপি, মন্ত্রী, ইঞ্জিনিয়ার, কথা কন না কেন? শেষে কে? কন্ট্রাক্টর। জনগণের ভাগ্যে খালি। এক এক রাস্তার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ হয়, ঠিক না বেঠিক? কোথায় চলে যায়? সব একজনের কাছে হিসাব আছে, তিনি কে? সে আল্লাহ বলছেন, আমার নামে পড়বা আলহামদুলিল্লাহি রব্বিল, আমি তোমার রব। প্রথম সূরাটাই হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রথম নামাজের আয়াত না, রোজার না, হজের না, যাকাতের না, পড়ো পড়ো পড়ো। আজকে স্কুলে কোনো পড়া নাই। ফাইভের ছেলেরা বিড়ি খায়, সিক্স সেভেনের পোলারা স্কুলে গাঁজা বেচে। কথা কন নাকি?